सोया अंगुरी दाते लगले काटे, हम ऊपर से लगनी जे जाते। सोया।
এই স্যার, আসসালামু আলাইকুম। এই সবাই বসো বসো বসো। আমাদের যে স্কুলের নাম তোরা কি বলতে পারিস?
না স্যার, আপনি তো কনই নেই আমাদের স্কুলের নাম কি।
আগামীকাল তোদের বড় স্যার আসবে, এজন্য তোদের স্কুলের নাম শিখাবো।
জি স্যার, শিখান শিখান।
আমাদের স্কুলের নাম মানসিক পাগল। আগামীকাল তোদের বড় স্যার আসবে, আমি তোদের দূরে প্রশ্ন শিখাবো, তার সাথে উত্তর আমি শিখা দেব।
আচ্ছা স্যার।
Main coming sir. হ্যাঁ বেটা, সবাই দল বাঁধে বাঁধে স্কুলে আসতেছিস, তুই কেবল আসতেছিস?
স্যার, দল বাজে আসে তো সুরেরা, আমি ওয়ান পিস ওয়ান পিস, এই জন্যই আমি একাই আসছি।
হ্যাঁ বেটা, যা বাগা। তোদের বড় স্যার আসলে কালকে যদি প্রশ্ন করে তোর জেলার নাম কি, তোরা বলবি পাবনা জেলা।
ঠিক আছে স্যার।
তোদের বড় স্যার আসলে পারে তোদের প্রশ্ন করতে পারে তোদের পাবনা জেলার বিখ্যাত কি, তোরা বলবি পাগলা গারদ।
স্যার।
আমি যে তোদের প্রশ্নগুলো কইছি তোদের সেগুলো মনে আছে? স্যার বসেন বসেন বসেন।
স্যার রিপন সাহেব, তোমার ছাত্রকে একদিন কি শিখাইছি আজ আমি প্রশ্ন করব।
ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন করেন, আমার ছাত্ররা সবই পারে।
এ দেখতে তো ঠিকঠাক, আদব পানি নাকি? দেখতে তো কেলিয়নের মতো লাগে।
স্যার, এই ক্লাসে আমি একমাত্র স্মার্ট বয়, আমাকে বলছেন আমি এলিয়েন?
তোর নাম কি বল?
আমাদের স্কুলের নাম মানসিক পাগল।
স্যার, আমার নাম হচ্ছে মানসিক পাগল।
আচ্ছা তুই আবার বল, তোর আব্বার নাম কি?
কালকে যদি প্রশ্ন করে তোর জেলার নাম কি, তোরা বলবি পাবনা জেলা।
স্যার, পাবনা জেলা।
এই শিক্ষালি মাস্টারি করো, আগের দুইটার একটাও তো পারিস নেই। সহজ একটা প্রশ্ন, বলতো তোর মায়ের নাম কি?
তোরা বলবি পাগলা গারদ।
স্যার, আমার মায়ের নাম পাগলা গারদ।
এই তোমার এই শিক্ষা কে দিয়েছে?
রিপন স্যার।
তুমি থাক দি মাস দেখা যায়।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, পরের বার আবার ঠিক হয়ে যাবে স্যার।
নাও, আজ থেকে তোমার চাকরি নট.